নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল গতকাল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু আবারও বাঁক নিয়ে অবস্থান পরিবর্তন করেছে। এবার সেই ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশনটা একটু উত্তর দিকে সরে এসছে এবং এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর অবস্থান করছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উপর দিয়ে তিনটি অক্ষরেখা এই মুহূর্তে চলে গেছে, বিশেষ করে একটি মৌসুমী অক্ষরেখা আর দুটি নিম্নচাপ অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে গেছে। এর জেরে বৃষ্টিপাত কিন্তু এখনও হবে, আজও বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত কম থাকবে। কবে থেকে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে দক্ষিণবঙ্গে এই যে মেঘলা ওয়েদার কবে কাটবে এবং নিম্নচাপের বৃষ্টি কবে শেষ হবে, কবে পরিষ্কার রোদ দেখা যাবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে, সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আগামী 7 দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে বর্ষার বৃষ্টি কেমন কি হবে, সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে ঘূর্ণাবর্ত কোথায় অবস্থান করছে। দেখুন, গতকাল ঘূর্ণাবর্ত অবস্থান করছিল উপকূলের কাছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল এই অঞ্চলে। সেটা কিন্তু উত্তর দিকে সরে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে কিন্তু এই মুহূর্তে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মূলত এই সেন্টার পয়েন্ট এই মুহূর্তে রয়েছে মুর্শিদাবাদ এবং সংলগ্ন পূর্ব বর্ধমান জেলা, এদিকে বাংলাদেশের রাজশাহী, এই অঞ্চলটার উপর কিন্তু এই সেন্টার পয়েন্ট এই মুহূর্তে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে কিন্তু নিম্নচাপও হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্য ভারতে এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারত জুড়ে ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতের উপকূলবর্তী অঞ্চলগুলোয় কিন্তু প্রচণ্ড ভারী মেঘ ঘূর্ণাবর্তের কারণে। দেখাবো আপনাদেরকে উত্তর বঙ্গোপসাগরের ছবিটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উত্তর বঙ্গোপসাগর আর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। বিশেষ করে ওড়িশা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ, কালো ঘন মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু চলছে বঙ্গোপসাগরের মধ্যে এবং সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে।
একই সঙ্গে আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং এই মেঘলা আকাশ আজকে গোটা দিনভর থাকবে, রাতেও থাকবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে নদিয়ার ওপরে, মুর্শিদাবাদের ওপরে, পূর্ব বর্ধমান জেলার ওপরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মেঘের পরিমাণ কিন্তু অনেকটাই কম, আংশিক মেঘলা আকাশ বলা চলে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ। গতকাল রাতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে। বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়ার কিছু অংশ, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় এবং সেই সঙ্গে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু ফাটিয়ে বৃষ্টি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামের ছবিটা। আসামে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে বৃষ্টিটা হচ্ছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা এই সমস্ত বিভাগগুলোই বেশি বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, তারপরে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম জুড়ে ভারী মেঘ রয়েছে। বাকি অংশে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ, বিশেষ করে রংপুর, সিলেট এবং ময়মনসিংহের দিকে হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিন অনুযায়ী এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতে শ্রী গঙ্গানগর থেকে শুরু করে তারপরে পিলানি, তারপরে গোয়ালিয়র এবং তারপরে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, তারপরে ঝাড়খণ্ডের মধ্যে রাঁচি হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ডায়মন্ড হারবারের ওপর দিয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে যাচ্ছে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা গতকাল ছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। বলা হচ্ছে যে ওড়িশা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর থেকে সেটা একটু উত্তর দিকে সরে এসছে এবং এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা বলা হচ্ছে মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং এটা এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা, যেটা হরিয়ানা থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে দক্ষিণ উত্তরপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ড, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে যে পূর্ব রাজস্থানের মধ্যভাগ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটাও কিন্তু দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং তারপরে দক্ষিণ বিহার এবং ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে। তো দেখুন বন্ধুরা, আজকে বেলা বাড়লে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার মধ্যে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, যেখানে বারুইপুর, তারপরে হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে উপকূলবর্তী অঞ্চলে, সুন্দরবন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলি, যেখানে পুরুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, এইসব জেলাগুলো একটু ভারী বৃষ্টি হতে পারে। বীরভূমের দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। এবং দুপুরের মধ্যে বাংলাদেশের মধ্যে বৃষ্টি হতে পারে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে খুলনা, বরিশাল, তারপরে কুমিল্লা, কলাপাড়া, সাতক্ষীরা, ফিরোজপুর, শ্যামনগর, এই সমস্ত অঞ্চলগুলোই বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দিনের বেলা, মূলত বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে উত্তর পূর্ব সাইডে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আজকে মধ্যরাত থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, এই সমস্ত অঞ্চলগুলোই। আর হুগলির মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দা, হাবড়া, সিঙ্গুর, মাসাত, তারপরে ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, স্বরূপনগর, বনগাঁ, কাঁচরাপাড়া, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যরাত থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, হুড়া, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পাবনা, মেহেরপুর, তারপরে আলমডাঙ্গা, এছাড়া কোটচাঁদপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ভোরের দিকেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে বিভিন্ন অঞ্চলে, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির মধ্যে বেশ কিছু অঞ্চল, একই সঙ্গে দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, কাঁকসা, গলসি, মঙ্গলকোট, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে কিন্তু খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি হবে ভোরের দিকে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, সাতক্ষীরা, খুলনা, তারপরে মাদারীপুর, শ্রীকান্তপুর, অভয়নগর, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বেলা বাড়লে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু কিছুটা কমবে এবং বেলা বাড়লে আমরা দেখতে পাচ্ছি আবার নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় এবং বিকালের দিকে বৃষ্টি নামতে পারে বেশ কয়েকটা জেলাতে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানে মাঝিয়ান, তারপরে আসানসোল, চিত্তরঞ্জন, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা আছে, বিষ্ণুপুর, তারপরে রতনপুর, তালডাংরা, পাত্রসায়র, বর্ধমান এই সমস্ত অঞ্চলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলোয় মূলত মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মধ্যরাত থেকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে বেশ কয়েকটা জেলাতে। আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত থেকে ভোরের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায় গঙ্গাসাগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, ডায়মন্ড হারবার, নামখানা, কাঁথি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অঞ্চলে, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর, গোয়ালতোড়, সেই সঙ্গে চন্দ্রকোনা, এদিকে ঝাড়গ্রামের দিকেও কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল, সেই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত থেকে ভোরের মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পার্শ্ববর্তী আসামের মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেটে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবারে আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের বৃষ্টি কবে থেকে কমবে এবং কবে থেকে আকাশ পরিষ্কার হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোয় কবে থেকে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি কবে থেকে হবে, সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন বন্ধুরা, গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল 1 আগস্ট পর্যন্ত মূলত ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল 1 আগস্ট পর্যন্ত। অর্থাৎ আগামীকাল পর্যন্ত আবহাওয়া খুব একটা উন্নতির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তারপরে 2 আগস্ট থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। 2 August, 3 August, 4 August, 5 August এবং 6 আগস্ট। তো 2 থেকে 6 আগস্ট পর্যন্ত ওই সময়টাই বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো বুঝতেই পারছেন আজ এবং আগামীকালে আবহাওয়া খুব একটা উন্নতির সম্ভাবনা নেই। 2 আগস্ট থেকে ভালো মতো রোদ বেরোতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোই এবং আকাশ অনেকটা পরিষ্কার হতে পারে 2 আগস্ট থেকে। অন্যদিকে উত্তরবঙ্গের খবরটা দেখিয়ে দিই। উত্তরবঙ্গ আর সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে থেকে আগামী 6 আগস্ট পর্যন্ত পুরো ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আর এর মধ্যে 2 আগস্ট থেকে 4 August, 2 August, 3 August এবং 4 আগস্ট ওই 3 দিন কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। এছাড়া ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে আজ থেকে আগামী 2 আগস্ট পর্যন্ত মূলত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা। তারপরে 3 আগস্ট থেকে বৃষ্টি কিন্তু আরও কমবে। 3 আগস্ট থেকে 6 আগস্ট পর্যন্ত আইসোলেটেড রেনফলের সম্ভাবনা, অর্থাৎ চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে 1 আগস্ট থেকে 3 আগস্ট পর্যন্ত ওই সময়টাই বৃষ্টি একটু কম থাকবে, স্ক্যাটার রেনফল, বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আবার 4 আগস্ট থেকে 6 আগস্ট পর্যন্ত সময়ে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে ঝাড়খণ্ডের মধ্যে। এছাড়া আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে আজ এবং আগামীকাল মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। তারপরে 2 আগস্ট থেকে 6 আগস্ট পর্যন্ত সময়ে বৃষ্টি বাড়বে আসাম মেঘালয়ে, ওয়াইড স্প্রেড রেন হবে, বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা 2 আগস্ট থেকে 6 আগস্ট পর্যন্ত। আর সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব রাজ্যগুলোর ক্ষেত্রে একই, আজ এবং আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি, তারপরে 2 আগস্ট থেকে বৃষ্টি বাড়ছে, 2 আগস্ট থেকে 6 আগস্ট পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে।
এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আজকে 31শে জুলাই মধ্যপ্রদেশে ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিম, বিহারে আজকে থেকে আগামী 4ঠা আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এর মধ্যে 2nd August থেকে 4th August ওই সময়টার মধ্যে সিকিম আর উত্তরবঙ্গের জেলাগুলোয় অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে আগামী 7 দিনে দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে।